Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে আজকে আর একটা খুব সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে দেখুন, কাঁচা জলে মূলো তরকারি। এ দেখুন, এখানে আমি পাঁচশো গ্রাম মূলো এইভাবে কেটে নিয়েছি, আর সঙ্গে একটা আলু দিয়েছি, আর তার সঙ্গে লাগবে এক চামচ, দেড় চামচ কাঁচা লঙ্কা বাটা, দেড় চামচ জিরে বাটা, আর লাগবে একটু চিংড়ি মাছ, আর একটু নামানোর আগে ধনে পাতা দেবো, সেটা দেখালাম না। এবার দেখুন, আমি প্রথমে কড়ার মধ্যে খানিকক্ষণ মানে একটু বেশি পরিমাণে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, শুধু জলটা ফুটিয়ে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে। নুন হলুদটা দেওয়ার জন্য দেখুন কিছু তেল পড়েনি বলে জলটা একটু কালো কালো হয়েছে। এবার দেখুন এর মধ্যে আমি এই মূলোটাকে দিয়ে দেবো। মূলোটাকে দিয়ে যেহেতু জলটা ফোটানো হয়ে গেছে, তারপরে এই বেটে রাখা কাঁচা লঙ্কা আর জিরেটাকে দিয়ে দেবো। এবার একটু ফুটে উঠুক, আবার একটু মূলোটা সিদ্ধ হোক, তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসি। জলটা কিন্তু আমি আগে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। এই দেখুন বন্ধুরা, মূলোটা দেওয়ার পরে একটু ফুটে উঠেছে, মূলোটা আলুটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার দেখুন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু তেল। হ্যাঁ, তেল দিয়ে দেবো। দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, আর ফোড়নে দিয়ে দেবো একটু চন্দনী। দিয়ে এবার চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো হয়ে যাবে। সামান্য একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে, চিংড়ি মাছটার মধ্যে যাতে ঢোকে।
এবার আমি তরকারিটাকে এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে দেবো একটু কেটে রাখা ধনে পাতা। এবার আরও পাঁচ সাত মিনিট ফুটে ফুটুক, তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, ঝোল ঝোলটা শুকিয়ে দেখুন এরকম গা মাখা গা মাখাও না, একটু ঝোল ঝোল। এই ঝোলটা দিয়েই আপনারা ভাতটা খেয়ে নিতে পারবেন যদি এইভাবে রান্না করেন। এই ঝোলটাই অসাধারণ খেতে লাগে, তেলও কম মশলাও কম, কিন্তু মূলোর এরকম ঝোল ধনে পাতা একটু চিংড়ি দিয়ে শীতকালে করে খেলে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই দেখুন, না গা মাখা না ঝোল। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।